বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি, আমাদের মাঝে আষাঢ় মাস চলে এসেছে, এটা বোঝা গেছে আজ বিরতিহীন একটানা বৃষ্টি হয়ে এত পরিমাণ বৃষ্টি যে একটু কোথাও বেরোনোরও সুযোগ নাই। তো ঘরে তরকারি নাই, তো কি রান্না করব, বৃষ্টির কারণে বেরোতে পারছি না। তো বাড়ির আঙিনায় কিছু শাকসবজি লাগিয়েছিলাম, কিছু নষ্ট হয়ে গেছিলো আর পরিচর্যার অভাবে, সময়ের অভাবে করতে পারি না, আর কিছু ছিল তো সেখান থেকে কিছু শাক আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি, আজকের মতো রান্না করব। তো এগুলো কোনো প্রকার রাসায়নিক সার মুক্তই, শুধু নিজেরা বাড়িতে যতটুকু পরিচর্যা করেছি ততটুকুই। তো শাকগুলো উঠিয়ে নিয়ে এগুলো একটু, যেহেতু বর্ষার সিজন, একটু ভালো করে আস্তা আগে ধুয়ে নিব, যাতে আস্তা ধুলে সমস্ত ময়লাগুলো যাতে চলে যায়। তো এখন দেখো বালতির ভিতর ছেড়ে তো সেগুলো আমি সুন্দর করে আস্তা মানে আগে ধুয়ে নিব, এরপরে আবার যখন কেটে নেব, কাটার পরেও আর একবার ভালো করে আমি ধুয়ে নিব। তো এগুলো ধুয়ে বন্ধুরা আস্তে সমস্ত প্রসেসিং করে আস্তে আস্তে রান্না করে নিব। তা বন্ধুরা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আর ভিডিওটা দেখলে একটু ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করো। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আসলে আমার তো অনেক দূর দিন যাচ্ছে, তোমরা জানোই, কারণ আমার ভিডিওতে তো তেমন ভিউ হচ্ছে না, কারণ আমার চ্যানেল ডাউন চলছে। মাত্র শুরুতেই মোটামুটি র্যাঙ্ক করছিল, এরপরেই লাইভ স্ট্রিম বন্ধ হয়ে যায়। এখন আমি একেবারে অন্ধ হয়ে গেছি, এতিম হয়ে গেছি। কেউই আমার ভিডিও এখন দেখে না, একটা কমেন্ট আসে না। আগে মাঝে আমি কমেন্ট পড়েই মানে শেষ করতে পারতাম না, রিপ্লাই দিয়ে পারতাম না। তো যাই হোক, সময় সবার সব সময় একরকম যায় না, কখনো ভালো কখনো মন্দ, আল্লাহ তাআলা নেন। তো সব কিছু আল্লাহর উপর সন্তুষ্ট রেখে মেনে চলতে হবে। তো যাই হোক, আবার রান্নার মাঝে চলে এলাম। শাকসবজিগুলো কেটে নিয়ে এখন মাছগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো বরফ ছাড়িয়ে গেছে, এখন ধুয়ে এগুলো আস্তে আস্তে ভাজতে দিই। তার ভিতরে একটা দুঃখের বিষয়, গত সিজনের থেকে আমরা যারা লাইন গ্যাসে রান্না করি, এবার বছরের দিনটা অনেক মানে খারাপ যাচ্ছে, মানে গ্যাস থাকে না বললেই চলে। এখন তো আজ বর্ষার সিজন, বর্ষার কারণে গ্যাস নাই, তাছাড়া প্রচণ্ড রোদের সময়ও গ্যাস থাকতো না। তো যাই হোক, মাছগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। এখন কাঁঠালের মানে বিচিগুলোও কেটে নিলাম, কেটে ধুয়ে মরিচ পেঁয়াজ সব একসাথে কেটে এগুলো কষিয়ে ভালো করে শাকটা রান্না করে নিব।
বৃষ্টির কারণে বাইরে যেতে পারি নাই, তরকারি আনতে পারি নাই। তো নিজেদের বাড়ির আঙিনায় আশপাশে শাক লাগিয়েছিলাম, সেগুলো থেকে কিছু শাক তুলে রান্না করে খাবো। আসলে অনেক সুস্বাদু আর টেস্টি হবে এটা বোঝাই যাচ্ছে, কারণ এগুলো কোনো প্রকার মানে রাসায়নিক দ্রব্য ছাড়াই তৈরি। তো অবশ্যই এগুলো খেতে অনেক টেস্টি, সুস্বাদু আর স্বাস্থ্যকর শাক। এটা সর্বপ্রথম কথা হচ্ছে অনেক স্বাস্থ্যকারী শাক হবে। তো যাই হোক, এভাবে আমরা আমাদের বাড়ির আশপাশে অনেক শাকসবজি লাগিয়েছিলাম, কিছু আসলে পরিচর্যার অভাবে নষ্ট হয়ে গেছে। আর আজকে আরও কিছু ভিডিওতে দেখাতাম, বর্ষার কারণে আসলে দেখাতে পারি নাই, কারণ আমাকে দেখতেই পাচ্ছে আমি ছাতা মাথায় নিয়ে শাকগুলো কাটছি আর রান্না করছিও অনেক কষ্টে, গ্যাস নাই, তো সব মিলে এখানে অনেক সময় অপচয় হয়ে গেছে। তা বন্ধুরা দেখো আমার শাকটা আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলতে বলতে শাকটা পুরো কষিয়ে নিচ্ছি। এতটুকু পানি, এতটুকু শাক, তারপরও দেখো জাল নাই, গ্যাস নাই, মানে শাকটা নাড়াচাড়াও করে না, বলক আসে না। তো যাই হোক, এর ভিতরে মাছগুলো দিয়ে এখন ঢেকে দেবো, একটু পরে এটা নামিয়ে নিব। তো আমার শাক রান্নাটা হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার বাড়ির আঙিনা থেকে শাক রান্নার আইডিয়াটা কেমন হলো আর শাক লাগানোর আইডিয়াটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।
হুম।
তো আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিবে।